আসসালামু আলাইকুম ইবরান, আবার চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গাগুলো নিয়ে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু গঙ্গার এই ক্যাটালগুলো পেয়ে যাবেন। সো তিনটা কালার দেখাবো, তিনটাই হচ্ছে খুব সুন্দর সোভার একটা কালার। সো আমি তিনটা ড্রেসই হচ্ছে খুলে দেখাবো। আর অর্ডারের প্রসেসটা তো জানেনই, আমাদেরকে অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে করতে হবে। পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ডিসকাউন্ট একটা প্রাইজে আজকের এই গঙ্গাগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। তিনটা কালারই হচ্ছে খুবই সুন্দর। আমি ড্রেসের ডিটেলসে চলে যাই। এটা হচ্ছে আপনার লাইট অলিভ কালারের একটা ড্রেস। পুরো ড্রেসটার সামনে পোর্শনটা হচ্ছে এটা, নেকটা সম্পূর্ণ রেডি করা আছে। আর এছাড়া সম্পূর্ণ বডিতে খুব সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট পাচ্ছেন। প্রিন্টটার মাঝে দেখেন, আমি একটু দেখাই দিই, গ্লিটার জারি করা আছে। পুরা বডি জুড়ে কিন্তু এভাবে গ্লিটার করা আছে, যেটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু সেম ভাবে নেকের সাথে ম্যাচিং করে হচ্ছে একটা লেজ করা পাচ্ছেন। কোন সাইড ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। ইভেন ব্যাক সাইডের প্রিন্টেও কিন্তু জরি করা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ওয়াশেবল। ওয়াশ করলেও এটা হচ্ছে উঠবে না বা কালো হয়ে যাবে না। বডিটা কিন্তু ফ্রি সাইজ রাখতে পারবেন, আর স্লিভসটা কিন্তু আপনার সাইড থেকে আসবে। লং কিন্তু ফোরটি থ্রি রাখতে পারতেছেন। এরপর হচ্ছে সালোয়ারটা কাপড় দেখাই দিই, এক কালারের মধ্যে আড়াই গজ একটা সালোয়ার কাপড় পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে থাকতেছে। এরপর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। ওড়নার প্রিন্টটা বডির থেকে কিন্তু আরো বেশি সুন্দর। লম্বা নামাজ একটা ওড়না পাচ্ছেন কটনের মধ্যে। ওড়না সহ হচ্ছে এটা পুরাটা ড্রেসটার লুকটা দেখাই দিতেছে। মাশাআল্লাহ, কেউ মিস করবেন না এই অফারটা। খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করতে হবে ফেসবুক পেজে। পেজের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট সহ ইনবক্স করতে হবে। এরপর যে কালারটা দেখাচ্ছি মিষ্টি কালার, পুরাটা ফ্রন্ট পোর্শনটা আমি দেখাই দিতেছি। নেকটা রেডি করাই আছে, সাইড থেকে কুশি কাটা প্লাস হচ্ছে জারি সুতার লেস। এছাড়া প্রিন্টটা কিন্তু সেম ভাবে, খুবই নিচের প্যানেলটাতেও সেম ভাবে কুশি কাটা একটা লেজ করা প্লাস হচ্ছে আপনার জারি সুতার লেজ করা আছে। সো ড্রেসটা বডি কিন্তু ফ্রি সাইজ থাকতেছে। হাতার কাপড়টা সাইড থেকে নেবেন, আর লং কিন্তু ফোরটি থ্রি রাখতে পারবেন। ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড সেম বিধায় আমি ব্যাক সাইডটা দেখাইতেছি না। সালোয়ারটা কাপড় দেখেন এক কালারের সাথে বডির সাথে ম্যাচিং করে মিষ্টি কালার মধ্যে থাকবে। সালোয়ার কাপড়টাও হচ্ছে আপনার লোনের মধ্যে পাচ্ছেন। ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পাচ্ছেন। কটনের পাশাতে একটা লম্বা ওড়না পাচ্ছেন, একদম নামাজি একটা ওড়না। ওড়নার প্রিন্টগুলো কিন্তু সব থেকে বেশি সুন্দর। ওড়নার দুই সাইডে প্যানেলে কিন্তু সেম ভাবে কুশি কাটা একটা লেজ করা পাচ্ছেন। পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখাই দিতেছি। মাশাআল্লাহ এত সুন্দর, সামনে কিন্তু আরো বেশি সুন্দর। হাতে পাইলে আপনারা বুঝবেন যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা কালেকশন, এত কমে নিতে পারতেছেন। এরপর যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুইস লোনের মধ্যে। সো যারা লোনের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা মিস করবেন না। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইন, সম্পূর্ণ নেকটা কিন্তু কুশি কাটা প্লাস হচ্ছে জারি সুতা একটা লেস করা আছে। বডি কিন্তু সেম ভাবে, আর বডিতে সুন্দর করে হচ্ছে একটা গ্লিটার করা আছে। আর ড্রেসটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকতেছে, স্লিভসটার অংশ সাইড থেকে নিতে পারবেন, লং ফোরটি থ্রি রাখতে পারবেন।
ব্যাক সাইডটাও সেমভাবে প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপনার গ্লিটার করা আছে। সো ব্যাক সাইডটা দেখাইলাম না, সেম। আর এরপর স্যালোয়ারটার কাপড় দেখাইতেছি, আড়াই গজ একটা সালোয়ার কাপড় পাচ্ছেন এক কালার, বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে অ্যাশ কালারের মধ্যে। এরপর ওড়না দেখাই দিব। আর সালোয়ারটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি সুইস লোনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নাটা হচ্ছে আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, মানে ওড়নার কোয়ালিটিটা এত সুন্দর কোয়ালিটি প্লাস প্রিন্টটা। কটনের একটা ওড়না পাচ্ছেন, দেখেন পাঁচ হাত লম্বা, লং আর লেনটা তো দেখতেই পাচ্ছেন, অনেকটা লম্বা চওড়া একটা ওড়না পাবেন, নামাজি একটা ওড়না পাচ্ছেন। প্রিন্টটা কিন্তু অবশ্যই ডিজিটাল প্রিন্ট, ওয়াশেবল থাকবে। আর প্রিন্টটা বডির সাথে এত সুন্দর করে ফোটাই তুলছে। সো প্রিমিয়াম কোয়ালিটি এই গঙ্গাগুলো কিন্তু কেউ মিস করা যাবে না, ঠিক আছে? একদম অফার একটা প্রাইসে, আগের থেকেও দুশো টাকা ডিসকাউন্টে পাবেন। এবার ওড়নার সালোয়ার সহ দেখাই দিতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। সবার আগে নিতে আমাদেরকে অবশ্যই ইনবক্স করতে হবে ফেসবুক পেজে। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।